হ্যালো, আসসালামু আলাইকুম। rfl কোম্পানির রিগাল furniture নিয়ে এলো ধামাকা অফার। এই সুযোগ হাতছাড়া করার মতো নয়, তাই আপনারা আর দেরি না করে আমাদের এই পেজের মাধ্যমে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই ধামাকা অফারটি থাকবে এই মাস পর্যন্ত। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন, যাতে আমরা যে ভিডিওগুলো দিই সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। প্রতিদিনই আমাদের এই পেজের মাধ্যমে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, তাই আর দেরি না করে আমাদের পেজটি সাবস্ক্রাইব করুন। এই রিগাল furniture 10% ছাড়ে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি চলছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে প্রোডাক্টটি ঘরে সাজাবেন সেই প্রোডাক্টটি আমাদের পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন। এছাড়াও আছে আমাদের এই পেজের মাধ্যমে rfl plastic furniture, সেখানে সকল ধরনের chair, table, আলমারি, wardrobe ও সকল ধরনের ইলেকট্রনিক্স যেমন ভীষণ, ক্লিক এবং ভিগোর প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে এই পেজটি সংগ্রহ করুন। rfl এর সকল রকমের প্রোডাক্ট আমরা এই পেজের মাধ্যমে সাপোর্ট করে থাকি। অনলাইন জগতের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান Buy Sell mister with Shuvo, এই পেজটি থেকে আমরা এক টাকাও অগ্রিম পেমেন্ট গ্রহণ করি না। এই পেজের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। বর্তমানে অনলাইনে যে ধরনের প্রতারণা চলতেছে, এই প্রতারণার কারণে আপনাদের উপরে যে আস্থা বা আপনারা যে আস্থা আমাদের উপর রাখবেন বর্তমানে সেটা আর নাই। তাই আমরা এক বিশ্বস্ত প্রতিষ্ঠান গড়ে তুলেছি। এই প্রতিষ্ঠানে আমরা কখনো অগ্রিম কোনো ক্যাশ পেমেন্ট নেই না। আমরা প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দেওয়ার পরে আমরা ক্যাশ পেমেন্ট গ্রহণ করি। তাই আমাদের পেজের এবং আমাদের সার্ভিসের গ্রহণযোগ্যতা বেশি। কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রতিদিন নিত্য নতুন প্রোডাক্ট আনার ব্যবস্থা করি, যার কারণে আমাদের দিন দিন ডিমান্ড বেড়ে গেছে। তাই আপনারা আর দেরি না করে আমাদের এই পেজটি ফলো করুন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরা প্রতিদিনই আপলোড করি নতুন নতুন ভিডিও ও নতুন নতুন প্রোডাক্টের কালার এবং কম্বিনেশন সব কিছুই আমরা এই পেজের মাধ্যমে আপলোড করে থাকি। বর্তমান বাজারে আজ থেকে প্রায় 10 বছর হয়ে গেল ব্র্যান্ড নিউ কোম্পানি হিসেবে rfl এক নামে শীর্ষস্থানীয় দখল করে আছে। তাই আপনারা এক আস্থার প্রতীক হিসেবে নিতে পারেন। rfl কোম্পানির সকল প্রোডাক্ট আমরা মান যাচাই করে বাজারে ছাড়ি। এই প্রোডাক্টগুলো অত্যন্ত আকর্ষণীয় ও আপনাদের পছন্দ হবে। তাই আর দেরি না করে আমাদের এই পেজের মাধ্যমে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সকল প্রোডাক্ট আমরা 10% ছাড়ে দিচ্ছি। বর্তমানে যে খাটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খাটটি লুকিং গর্জিয়াস সেমি বক্স, এই খাটটিও আমরা 10% ডিসকাউন্টে সার্ভিস দিচ্ছি আপনাদেরকে। তাই আর দেরি না করে আমাদের এই পেজের মাধ্যমে আজই যোগাযোগ করুন। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম পেমেন্ট নেই না। আপনার পেমেন্ট প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখে বুঝে শুনে নেওয়ার পর পেমেন্ট গ্রহণ করে থাকি। তাই আর দেরি না করে আপনারা আমাদের এই পেজটি বিশ্বস্তার সাথে সাবস্ক্রাইবার করে রাখতে পারেন।
এখন দেখাচ্ছি যে ট্রলি, এই ট্রলিটিও আমরা 10% ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি বর্তমান ছাড়ে। তাই আর দেরি না করে আপনারা যোগাযোগ করতে পারেন। স্মার্ট আলনা এবং একটি সেলফ সহ এটি একটি গর্জিয়াস এবং লুকিং অনেক সুন্দর। আপনার ডাইনিংয়ের সৌন্দর্য আরও সুন্দর করে তুলবে এবং বেডরুমের সৌন্দর্যকেও সুন্দর করে তুলবে। তাই আর দেরি না করে আমাদের এই পেজের মাধ্যমে যোগাযোগ করুন। এটি হচ্ছে ড্রেসিং আলমিরা। এই ড্রেসিং আলমিরাটা আপনার বেডে এবং আপনি যেখানেই সেটিং করেন না কেন, আপনার ঘরের সৌন্দর্যকে আরও হাজার গুণ করে বাড়িয়ে তোলে। এটি সৌন্দর্য এক কথায় লুকিং গর্জিয়াস।